আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম Trade Global লিমিটেডের নতুন একটি ভিডিও নিয়ে। খামারি ভাই ও বোনেরা, গরু, মহিষ, ছাগলের সঠিক ওজন জানা এখন আর ঝামেলার কাজ নয়। এখন সময় এসেছে আধুনিক প্রযুক্তি ব্যবহারের। গরু, ছাগল, মহিষের ডিজিটাল ওজন মাপার যন্ত্র নিয়ে এসেছে Trade Global Limited. এই মেশিনের মাধ্যমে আপনি মাত্র কয়েক সেকেন্ডে গরু, মহিষ বা ছাগলের সঠিক ওজন পরিমাপ করতে পারবেন ডিজিটাল স্ক্রিনে। এর স্টিলের বডি মজবুত ও টেকসই, সহজে নষ্ট হয় না। অ্যান্টি স্লিপ প্ল্যাটফর্মে পশু নিশ্চিন্তে দাঁড়াতে পারে, আর ডিজিটাল ডিসপ্লেতে স্পষ্ট দেখা যায় ওজনের রিডিং। চাষাবাদ, গরু ভেটেরিনারি প্রজেক্ট বা লাইভ স্টক ব্যবসায়ীদের জন্য এই স্কেল একেবারে অপরিহার্য। ওজন অনুযায়ী পশুর দাম নির্ধারণ করা এখন আরও নির্ভুল ও স্বচ্ছ। আর মেশিনটি একবার ইনস্টল করলেই আপনি পাবেন দীর্ঘস্থায়ী সেবা। কোনো জটিল সেট বা রক্ষণাবেক্ষণের ঝামেলা নেই। Trade Global Limited দীর্ঘদিন ধরে খামারিদের পাশে থেকে কাজ করছে। আপনার সফল খামার করতে আমাদের পণ্য ও সেবা নিয়ে আমরা সবসময় প্রস্তুত। তাই মেশিনটি অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই কল করুন অথবা Trade Global লিমিটেডের যে কোনো শাখা অফিসে যোগাযোগ করুন।